এই ওভেন দিয়ে আপনারা কী কী তৈরি করবেন? পিজ্জা তৈরি করতে পারবেন, কেক তৈরি করতে পারবেন, বিস্কিট তৈরি করতে পারবেন, বার্থডে কেক তৈরি করতে পারবেন। এই গ্যাস ওভেনে আপনার কালার, ফ্লেভার, খাবারের স্বাদ একশোতে একশো আসে। তো এখন যারা বেকারি চালায় তারা সবাই এই শিটের যে ওভেনগুলা, এই ওভেনটাই ব্যবহার করে। এগুলো হচ্ছিল আপনার হাই কোয়ালিটি শিট বলি আমরা, গ্যাস শিট। এই গ্যাস শিট দিয়ে আমাদের এই ওভেনটা তৈরি আছে। এটার যে সামনে গ্লাসটা দেখতেছেন না, এটা সম্পূর্ণ একটা হিটপ্রুফ গ্লাস। আসসালামু আলাইকুম। যারা গ্যাস ওভেন খুঁজছেন, ভালো মানের gas oven, commercial gas oven, তাদের জন্য আজকে আমরা দুইটা সাইজের কমার্শিয়াল গ্যাস ওভেন নিয়ে আসছি। এই ওভেন দিয়ে আপনি খাবার তৈরি করতে কোনো ধরনের বিদ্যুৎ বিল লাগবে না, কারণ এটা আপনি গ্যাসে ব্যবহার করতে পারবেন, লাকড়িতে ব্যবহার করতে পারবেন, কয়লাতে ব্যবহার করতে পারবেন। এটা কতটা সাশ্রয়ী, এটাতে কী ধরনের খাবারগুলো তৈরি করবেন, এই নিয়ে আমরা আজকে এই ভিডিওতে বিস্তারিত আলাপ করব। সর্বশেষ থাকবে এটার অফারের যে প্রাইসটা। তো ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে দুইটা গ্যাস ওভেন আছে, দুইটাই কমার্শিয়ালি বড় বড় থাকবে, দুই থাকের করে। এটাও দুই থাক থাকবে, এটাও দুই থাক থাকবে। কোনটার কী ধরনের সাইজ সেটা আমি এক এক করে দেখাচ্ছি। ভিডিওর ক্যামেরা একটু সামনে আনেন, আমি দেখাচ্ছি। সর্বপ্রথম দেখাবো আপনাকে এইটা। এটা হচ্ছে আপনার দুই থাকের একটা গ্যাস ওভেন। আমি আপনাদেরকে একটু মেপে দেখাচ্ছি যেটা উপরের বডি কত হচ্ছে, এটা ভিতর পাতা কত থাকবে, এটার মধ্যে আপনি কোন খাবারটা কত পিস করে করতে পারবেন সেটা আমি বলে দিব। তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু এটা মাপটা, ক্যামেরা একটু সামনে আনেন, দেখেন এটা এইভাবে হচ্ছে আপনার একুশ ইঞ্চি। আর যদি আপনি লম্বা ধরেন, লম্বা আসছে আপনার চব্বিশ ইঞ্চি, আর হাইটটা হচ্ছিল আপনার পনেরো ইঞ্চি। তাইলে আমাদের উপরে বডির মাপটা আমি এখন দেখালাম। এখন দেখাবো এটার ভিতরের পাতার মাপটা। এই দেখেন কত বড় একটা পাতা, এরকম দুইটা পাতা থাকবে, একটা নিচে একটা উপরে। আমি এখন এটার উপরের পাতাটা আমি মাপ দিয়ে দেখাচ্ছি। দুটাই পাতা থাকবে একই সাইজের। আমি আপনাদেরকে একটা মেপে দেখাচ্ছি, দেখেন পাতার সাইজটা হচ্ছে আপনার এদিকে বিশ ইঞ্চি, এদিকেও বিশ ইঞ্চি। তার মানে পাতা হচ্ছে আপনার বিশ বাই বিশ। বডি একটু বড় আছে, কিন্তু আপনার মেন যেটা লাগবে এই পাতার মাপটা লাগবে। এই পাতাটা হচ্ছে আপনার বিশ বাই বিশ। সম্মানিত ভিউয়ার্স, এই ওভেন দিয়ে আপনারা কি কি তৈরি করবেন?
পিজ্জা তৈরি করতে পারবেন, কেক তৈরি করতে পারবেন, বিস্কিট তৈরি করতে পারবেন, বার্থডে কেক তৈরি করতে পারবেন। টোটাল কত হচ্ছে বেকারিতে এমন জিনিসগুলো তৈরি হয়, যত আইটেমগুলা, ঠিক আপনি এইটার মধ্যে ওই আইটেমগুলো তৈরি করতে পারবেন। এবং আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই ওভেনে ইলেকট্রিক ওভেনের চেয়ে এই গ্যাস ওভেনে আপনার কালার, ফ্লেভার, খাবারের স্বাদ একশোতে একশো আসে। আগে যারা বেকারি চালায়, তো এখন যারা বেকারি চালায় তারা সবাই এই শিটের যে ওভেনগুলা, এই ওভেনটাই ব্যবহার করে। এখন আমি বলে দিচ্ছি এই ওভেনটা কিসের তৈরি। এগুলো হচ্ছিল আপনার হাই কোয়ালিটি শিট বলি আমরা, গ্যাস শিট। এই গ্যাস শিট দিয়ে আমাদের এই ওভেনটা তৈরি আছে। এটা দশ বছরও কোনো ধরনের জং মরিচা কিচ্ছু আসবে না। এটার যে সামনে গ্লাসটা দেখতেছেন না, এটা সম্পূর্ণ একটা হিটপ্রুফ গ্লাস। এটা যদি কখনো ভেঙে যায়, দুই চার পাঁচ বছরের মধ্যে যদি ভেঙে যায়, আমাদের কাছে আপনারা এক্সট্রা গ্লাস পাবেন। এবং প্রত্যেকটা জয়েন্ট রিফিট করা, দেখেন প্রত্যেকটা জয়েন্টে রিফিট করা। এটা কখনই খোলা ভাঙার কোনো ভয় নাই। পাঁচ বছর থাকবে না সার্ভিস ওয়ারেন্টি। যে কোনো খোলা জং মরিচা যাই পরে পাঁচ বছর আপনারা পাবেন এটা ওয়ারেন্টি। এখন আমি দেখিয়ে দিব এই বিশ বাই বিশ পাতার মধ্যে আপনারা কে কী ধরনের খাবার করলে করতে পারবেন, কতটুকু করতে পারবেন সেটা আমি দেখিয়ে দিব। সম্মানিত ভিউয়ার্স, আমার হাতে এটা একটা প্লেন কেকের মোল্ড। এটা আপনার এক পাউন্ড প্লেন কেকের মোল্ড। যদি আমি এক পাউন্ড প্লেন কেক করি, এক পাউন্ড রুটি করি, এক পাউন্ড রুটির মাপ, এক পাউন্ড প্লেন কেকের মাপ, মোল্ড একই। জাস্ট রুটি হবে ডাকনা দিলে, আর ডাকনা খুলে ফেললে কেক হবে এই মোল্ডটা দিয়ে। দেখেন এখানে এইভাবে এক পাউন্ড একটা কেক মোল্ড বসতেছে, আবার এভাবে বসতেছে, তাইলে দুইটা মোল্ড বসলেও জায়গা থাকতেছে লাম্বাতে। এবার এ পাশে কতটুকু হয় দেখাইতেছি, দেখেন এ একটা বসবে, দুইটা বসবে, তিনটা বসবে, চারটা বসবে, পাঁচটা বসলো। এইভাবে পাঁচটা, এইভাবে পাঁচটা, দশটা। এই ট্রের মধ্যে আপনি দশটা প্লেন কেক এক পাউন্ডের একসাথে করতে পারবেন। তাইলে আপনার দুইটা ট্রে যেহেতু আছে, দেখেন এই যে একটা ট্রে, এই একটা ট্রে, এই দুইটা ট্রে যেহেতু আছে, তাহলে আপনি একই সাথে বিশটা প্লেন কেক বার করতে পারবেন। এখন অনেকে বলতে পারেন যে ভাই আমি প্লেন কেক করবো না, শুধু পিজা করব। তাদের জন্য আমি দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আপনার এগারো ইঞ্চি একটা পিজার মোল্ড। আমি একটু মাইফা দেখাচ্ছি, আপনারা বলতে পারেন যে এটা এগারো ইঞ্চি নাও হতে পারে। দেখেন, আসেন সামনে আসেন ক্যামেরাটা, দেখেন কত ইঞ্চি, এগারো ইঞ্চি একটা পিজার মোল্ড। এই পিজার মোল্ড দিয়ে আপনি এইভাবে একটা, এইভাবে একটা, এই দুইটা মোল্ড একসাথে বসবেন। তার মানে কি আপনার চারটা পিজা এগারো ইঞ্চি অনায়াসে বেরোবে। আট ইঞ্চি একই ট্রের মধ্যে চারটা পিজা হবে, আপনার দুটা ট্রের মধ্যে আটটা পিজা বের হবে যদি আপনি পিজা করেন। এখন আসেন, অনেকে স্কুল কলেজের সামনে ফুডকোর্ট দিয়ে রাখছেন, আপনারা মাফিন কেক করবেন, এটার মধ্যে অ্যাট এ টাইম এভাবে দশটা, এভাবে দশটা, কত হইলো বিশটা। আচ্ছা এক দুই তিন চার পাঁচ ছয়, ষাটটা মাফিন কেক একবারে একটা ট্রেতে বের হবে। দুইটা ট্রেতে একশো বিশটা মাফিন কেক বের হবে। তাহলে আপনি বুঝেন, দশ টাকা করে যদি একটা মাফিন কেক বিক্রি করেন তাহলে আপনি মাসে ইনকাম করতেছেন কত টাকা। এই ওভেনগুলা দিয়ে আপনি মাসে এক লাখ টাকা ইনকাম করার ব্যবস্থা আছে। যারা এই কাজটা বুঝেন, আমার কাছে প্রচুর গ্যাস ওভেন সেল হচ্ছে, এজন্যই আমি এই ভিডিওতে চলে আসলাম। তাহলে আমি এখন এটার নিচটা দেখিয়ে দিব। দেখেন, এই যে আমি দুটো ট্রে বাড়ি করলাম, এই দেখেন, এই দুটো ট্রে বাড়ি করলাম, এই দেখেন এই ট্রে রাখার যে স্ট্যান্ডগুলা খুবই হ্যাভি। এই যে এটা একটু কার্ভ করা আছে, আমি আপনাদের দেখানোর সাথে একটু উল্টিয়ে দেখাচ্ছি। দেখেন, এই দেখেন নিচটা একটু দেখা দেন। এই যে এটা আপনারা গ্যাসের চুলার উপরে বসান, লাকড়ির চুলার উপরে বসান, কয়লার উপরে বসান, এটা বসিয়ে দিবেন। আগে অ্যাজ ইউজুয়াল সব ধরনের ওভেনের মতো ফ্রি হিট করে নেবেন, তারপরে টাইম মতো আপনি খাবার দিয়ে দিবেন, হয়ে যাবে। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে পিজ্জা মাফিন কেক হয়ে যায়, পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে প্লেন কেক রুটি হয়ে যায়, পঁচিশ থেকে তিরিশের মধ্যে আপনার এই বিস্কিট হয়ে যায়। তদ্রূপ আপনার এই ওভেন দিয়ে আপনি বেকারির সব ধরনের আইটেম আপনি করতে পারবেন। যারা বাসা বাড়িতে নেবেন নিজেরা খাবার জন্য, তাদের জন্য একটু বড় হয়ে যাবে, কিন্তু এর ছোটো সাইজ আমাদের কাছে আছে। আর যারা কমার্শিয়ালি ব্যবসা করবেন তাদের জন্য এই ওভেনগুলা। আমার ওই পাশে আরেকটা ওভেন আছে, আমি সেটাও এখন দেখিয়ে দিব। দেখেন, ওইটার শিট আর এটা শিট একই শিট, জাস্ট সাইজে বড় ছোট, যা যে সাইজটা লাগবে ওই সাইজটা আপনারা নিতে পারবেন। এটা লকগুলো হচ্ছে সম্পূর্ণ অটো লক। দেখেন এই যেটা সম্পূর্ণ অটো লক, এই যে আমি লাগিয়ে দিলাম, আটকে গেছে গা। আবার এখানে আঙ্গুল রেখে এখানে ধরে টান দিব, খুলে যাবে। ঠিক আছে, সম্পূর্ণ অটো লক। এবার আসেন এই পাশেরটা, এটাও দুই থাকেরই ওভেন, কিন্তু এটার মেজারমেন্টটা একটু ভিন্ন, আমি সেটা দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা পাশে হবে আপনার চোদ্দো ইঞ্চি বডির মাপ, সাইডও হবে আপনার তিরিশ ইঞ্চি বডির মাপ, উচ্চতা হবে আপনার চোদ্দো ইঞ্চি বডির মাপ। তাহলে এটা পাতার মাপটা কত হচ্ছে সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন, এই দেখেন, এটা কিন্তু আবার আলমারি সিস্টেম, দুই ধরনের ঢাকনা দিয়ে আপনি আটকাতে পারবেন। এটা ট্রেগুলো দেখেন, এই যে কত বড় ট্রে দেখেন। এবার ট্রে মাপটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন, ট্রেটা পাশে হবে আপনার তেরো আর এ পাশে হবে ছাব্বিশ, তার মানে আপনার তেরো বাই ছাব্বিশ হচ্ছে ট্রের মাপ। এটার মধ্যে আপনারা যদি পিজা করেন, বারো ইঞ্চি পিজার মোল্ড অনায়াসে বসবে। এ দেখেন এগারো ইঞ্চি পিজার মোল্ড কত পিচ্ছি, আবার এখানে একটা বসবে। বারো ইঞ্চি চারটা পিজা অ্যাট এ টাইম আপনি ওভেন থেকে বের করতে পারবেন। এখন যদি কেউ বলেন আমি এর মধ্যে প্লেন কেক করবো, তাহলে দেখেন এক পাউন্ডের প্লেন কেক আপনি ছয়টা করতে পারবেন।
উপরে নিচে হতে পারবেন ছয়টা, বারোটা। আর যদি মাফিন কেক করেন তাহলে আপনি এটার মধ্যে বত্রিশটা মাফিন একবার ঢুকবে, নিচেটা বত্রিশটা, মোট চৌষট্টি চৌষট্টিটা মাফিন আপনি একবার বের করতে পারবেন। টোটাল কত হচ্ছে এই ওভেনগুলো হচ্ছে আপনার বেকারির একদম পারফেক্ট সমাধান, একদম সলিউশন। আপনি এই ওভেনগুলো দিয়ে মাসে এক থেকে দেড় লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপার না, এটা হোক গ্রাম হোক শহর, এখন সব জায়গায় একটা লাইভ বেকারির প্রচলন চলতেছে। ওইখান থেকে আপনারা এই ধরনের ওভেন দিয়ে মাসে ইনকামটা আপনারা করতে পারবেন। এগুলা সম্পূর্ণ সিডের জং মরিচা পড়ার কোনো সম্ভাবনা নেই। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই ওভেনের সাথে আমাদের তরফ থেকে কিছু গিফট আইটেম আছে। গিফট দেখানোর পর আমি বলে দেবো এটা প্রাইসগুলো এবং কীভাবে আপনারা অর্ডার করবেন। এটার সাথে আপনারা এখান থেকে বিশ বাই বিশ ট্রের এই দুই থাকের এই ওভেনটাও যদি আপনি পারচেস করেন, তেরো বাই ছাব্বিশ যদি আপনি এই ওভেনটাও পারচেস করেন, তাহলে এই গিফট আইটেমগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে। একটা পিজার ট্রে থাকবে এগারো ইঞ্চি, একটা চার পাউন্ডের লাভ শেপের একটা কেকের মোল্ড থাকবে, দুই পাউন্ডের একটা রাউন্ড শেপের মোল্ড কেক থাকবে, একটা এক পাউন্ডের কেক রুটি, দুইটাই করতে পারবেন। এই আইটেমগুলো সম্পূর্ণ গিফট থাকবে। এখন আমি বলে দিচ্ছি প্রাইসগুলা। আমি সর্বপ্রথম এই বাম পাশেরটাকেই প্রাইস বলতেছি। এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। আমরা একদম হোলসেলে সীমিত প্রফিটে, নামমাত্র, যেটা আমাদের ফ্যাক্টরি, আমরা সীমিত প্রফিটে সেল করতেছি মাত্র পঁয়তাল্লিশশো টাকা। আপনি এই পাশেরটা আসেন, বিশ বাই বিশ ট্রে হবে, বিশ বাই বিশ ট্রে একদম কমার্শিয়াল ওভেন। এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে সেল করতেছি মাত্র পাঁচ হাজার দুশো টাকা। সাথে গিফট আইটেমগুলো পাবেন। এছাড়াও যদি আপনারা মনে করেন যে না আমার এটা লাগবে না, আপনার মন মতো করে মেজারমেন্ট দিয়ে আপনারা আমাদের কাছ থেকে এই গ্যাস ওভেনগুলো বানিয়ে নিতে পারবেন, যেটা আপনার সাইজ অনুযায়ী আপনি যেভাবে বলবেন আমরা ওইভাবেই আপনাদেরকে বানিয়ে দিতে পারবো আপনার সাইজ অনুযায়ী। এখন বলে দিব এটা অর্ডার করার নিয়মটা। ঢাকার মধ্যে আমাদেরকে একটি টাকা অগ্রিম করতে হবে না। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তারা আমাদেরকে কিছু টাকা নামমাত্র অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার আগে অবশ্যই ভিডিও কলে আমাকে দেখে শুনে অর্ডার করবেন। আমাদের ভিডিও স্ক্রিন দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।